বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল কৃষক ভাই, আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে যে বিষয়টা দেখছি, আমরা একটা করলা খেতে আসি। এই করলা খেতে আপনারা বিশেষ করে খেয়াল করছেন অনেক বড় বড় সাইজের কিছু করলা দেখা যাচ্ছে, এবং যে করলা থেকে মোটামুটি আমরা জানি আমাদের বিভিন্ন ধরনের খাবারের একটা অংশ, এবং আমরা এটা এখান থেকে বিভিন্ন ধরনের উপকারী ভিটামিন বা বিভিন্ন ধরনের পদার্থ পেয়ে থাকি। যেমন আমি আপনাদের কিছু দেখাতে চাই, এক একটা চাচা মানে করলা যেটা সব থেকে বড় সাইজের হয়, এটাও তো অনেক বড়, মোটামুটি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো হবে বা চারশো গ্রামের মতো।
জি জি,
এই সব থেকে বড় যে সাইজের করলাটা হয়, এটার ওজন কেমন হয়?
ওই যে বললেন যে আপনার সাড়ে তিনশো চারশো কেজি, চারশো কেজি
সাড়ে তিনশো চারশো গ্রাম, তার মানে হলো দুই থেকে তিনটা করলাতে আপনার এক কেজি হয়ে যায়।
এক কেজি হয়ে যায়।
আপনার এখানে জমি কতটুকু আছে?
এখানে আমার জমি আছে আপনার আপনার যেটাকে চব্বিশ কাঠা বলে, আপনার শতক বললে আপনার চব্বিশ জন আটচল্লিশ আর আপনার বারো কত হচ্ছে
আচ্ছা, আটচল্লিশ আর বারো, ষাট শতাংশ।
ষাট শতাংশ আর কি, যেটা করলা ক্ষেত।
আচ্ছা, ষাট শতাংশ জমিতে আপনি করলা লাগাইছেন। এই পর্যন্ত আপনি কত টাকার করলা বিক্রি করছেন?
জি না, হ্যাঁ না, প্রথম কাটাই দিছি মাত্র দুই মণ, আর কালকে হয়তো কাটবো আর কি।
মানে প্রথম প্রথম এটা এখনো তোলা হচ্ছে যে এই যে এইটার ওজন কিন্তু প্রায় মোটামুটি যে পরিমাণ মোটা এবং যে পরিমাণ বড়, তাতে প্রায় চারশো গ্রামের বেশি হবে আমার কাছে মনে হয়, হাফ কেজি পর্যন্ত হয় কিছু কিছু।
হ্যাঁ হ্যাঁ, চারশো চারশো গ্রামের কাছাকাছি, হ্যাঁ, বা বেশি হতে পারে, হাফ কেজি পর্যন্ত হয় অনেক সময় পর্যন্ত হয় করলা।
তার মানে দুইটা থেকে সর্বোচ্চ তিনটা, এর বেশি লাগে না।
করলা তিনটাই তিনটাই হাফ এক কেজি হয়ে যায়।
এখন বিষয়টা হচ্ছে এই যে আপনি একজন ব্যবসার পাশাপাশি এই কাজটা করছেন বা কৃষি উদ্যোক্তা আপনি একজন, এবং আপনি বললেন যে কৃষি অফিসে আপনি বেশ কিছু ট্রেনিংও নিছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এখন এই যে যে কোনো মানুষের ক্ষেত্রে যদি তার কিছু পতিত জমি থাকে, আপনার কাছে কাছে কি মনে হয় যে একজন মানুষ যদি পতিত জমিতে শাকসবজি আবাদ করে কিংবা করলার আবাদ করে, তাহলে সে কি লাভবান হইতে পারবে?
না না অবশ্যই, শুধু লাভবান নয়, মানে আপনার আমি ট্রেনিং করছি, আপনার উঠানে যদি আপনার চার শতক জমি থাকে বা দুই শতক থেকে থাকে, সেখানে আপনি পার্টিকুলারলি প্লট করে সেখান থেকে আপনার আমাদের একটা পরিবারের যতটুকু আমিষ প্রয়োজন বা আপনার সরি খাবারের যতটুকু সবজির প্রয়োজন, এটা উনি ইচ্ছা করলে করতে পারে, প্লট করে শাক সবজি, লাল শাক বা মূলা বা এই আপনার যা আছে, হ্যাঁ, বা একটা শেষ হলো আর একটা লাগালো, ঠিক এইভাবে করতে পারে আসলে।
হুম, খাবারের যতটুকু সবজির প্রয়োজন আলাদা আলাদা প্লট করে আলাদা আলাদা শাক বা সবজি আবাদ করা সম্ভব। লাল শাক, পুঁই শাক, মূলা শাক বা যেটা যতটুকু পরিবারের প্রয়োজন। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমি আপনার কাছে যে বিষয়টা জানতে চাবো, একজন যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে চায়, আপনার এখানে মোটামুটি ষাট শতক জমি, আপনি আমাকে এইটা বলেন যদি কেউ নতুন করে শুরু করছে তার জন্য আপনার পরামর্শ কি?
হ্যাঁ
যে প্রথমবার এই যে আপনি, আমি দেখছি যেখানে বেড আকার তৈরি করে দিচ্ছেন, বেড মানে কি এখান থেকে যাতে পানি জমে না থাকে, মানে এইটা দেওয়ার কারণ কি?
জি জি, বা একটা মানে
এইটা দিলে কি উপকার হয়, না দিলে কি উপকার ক্ষতি হয়?
এটা দিলে উপকার হয় আমাদের, মানে এই যে নিড়ানি দিতে বা এখান থেকে স্প্রে করা বা মাল ক্যারিং করে বাইরে নিয়ে যাওয়া, মানে সব ধরনের মানে সুযোগ সুবিধা।
হুম, পাশাপাশি পানি যদি জমে যায় সেক্ষেত্রে পানিটা চলাচল করতে পারে,
হ্যাঁ, এবং পানি বেশি বেশি পানি জমে গেলে পানিটাকে বাইর করার একটা ইয়া, আবার পানি লাগলে এই ড্রেন দিয়ে পানি দেওয়ার একটা ব্যবস্থা থাকে।
ব্যবস্থা করা যায়। আচ্ছা, তাহলে হচ্ছে আপনার এই জমিতে প্রথম যখন আপনি মানে শুরু করেন চিন্তা ভাবনা যে আপনি করলা চাষ করবেন, প্রথম অবস্থায় কয়টা চাষ দিতে হয় জমিতে?
প্রথম অবস্থায় আপনার যদি ওয়েদার ভালো থাকে সেক্ষেত্রে আপনার তিনটা চাষ দিলে যথেষ্ট। আর এটা ওয়েদারের উপর কিছুটা নির্ভর করে।
তিনটা চাষ। আচ্ছা, সার তো মোটামুটি স্থানীয় কৃষি অফিসার বা দোকানদার যারা ভালো দোকান তাদের কাছে পরামর্শ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার পরামর্শ নিয়ে সার দেওয়া যায়। এগুলা
এখন এইটা যদি করেন, আপনার এই পর্যন্ত লাগানোর কতদিন হলো এই আপনার ক্ষেতটা?
আমার লাগানোর আমি এক তারিখে লাগাইছি, তো আজকে আপনার ধরেন কত তারিখ, আপনার ষোলো তারিখ, এক তারিখে লাগাইছি আপনার ষোলো, এখানে আপনার তিরিশ, আপনার ছিচল্লিশ ছেচল্লিশ দিন,
ষোলো তারিখ, ছেচল্লিশ দিন, মানে দেড় মাস। এখন বিষয়টা হচ্ছে চাচা, এই যে আপনার মোটামুটি ছেচল্লিশ দিন মানে প্রায় দেড় মাস, দেড় মাস আপনি কাজ করছেন এই আপনার বাগানে, মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার ফসল দেখে মনে হচ্ছে যথেষ্ট ভালো আছে।
দেড় মাস ভালো আছে আর কি, আলহামদুলিল্লাহ।
যদিও দুই একটা গাছের সমস্যা ছিল, সেটা মোটামুটি আলাদা করে দেওয়া হবে, এটা থাকবেই স্বাভাবিক।
থাকবে, এটা থাক থাকবেই স্বাভাবিক
কাজ করতে গেলে দশটার মধ্যে একটা দুই একটা সমস্যা থাকতে, তো সবকিছুর পরে এখন পর্যন্ত আপনার অলরেডি একবার মানে প্রাথমিক অবস্থায় দুই এক মণ করলা আপনি তুলছেন,
থাক। হ্যাঁ হ্যাঁ, মানে মানে প্রথম কাটাই দুই মণ দিছি আর কি।
দুই মণ উঠাইছেন, কালকে আবারও কাটবেন।
কালকে হয়তো কাটবো, কালকে হয়তো। হ্যাঁ হ্যাঁ,
এখন এখন পর্যন্ত এই দেড় মাসে আপনার এখন পর্যন্ত পুরো এই ষাট শতাংশ জমিতে খরচ সব মিলিয়ে কত? সার, চাষ, কীটনাশক সবকিছু মিলিয়ে।
ষাট শতক তো শুধু করলা, আর ওই ওইখানে আছে আপনার আমার বিশ শতক আছে আপনার লাউ। সব আমি
আমরা লাভের হিসেবটা চাচ্ছি না, যে কোনো একজন চাষির জন্য পরামর্শের জন্য চাচ্ছি যে গড় হিসেবে যদি বলেন যে ওখানে বিশ শতকের বাদ দেন আলাদা, তাহলে এই ষাট শতকে আপনার কতটুকু মানে খরচ হয়েছে?
মানে আমি আসলে টোটালি খরচটা ধরেন আশি হাজারের মতো খরচ হয়েছে আর
আশি হাজার টাকা খরচ আপনার দেড় মাসে।
জি।
এবং মোটামুটি যেহেতু সবজিটা মোটামুটি চার পাঁচ দিন বা তিন চার দিন পর পর স্প্রে দিতে হয়, তাতে মোটামুটি কি পরিমাণ খরচ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্প্রে দিতে হয়। আপনার আপনার পঞ্চাশ শতকের বিঘায় আপনার এক লাখের উপরে খরচ যাবে। সে আপনার খুঁটি।
মানে সবকিছু মিলে এক লাখ টাকার উপরে খরচ হবে। এবং আপনার যে পরিমাণ ফলন আছে এবং যে পরিমাণ জাতটা বেশ সুন্দর এবং বেশ বড় এবং দুইটা থেকে সর্বোচ্চ তিনটাতে কেজি, তো এই ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে এই সবগুলা খরচ বাদ দেওয়ার পরে আপনার আজ থেকে মানে আহ কি পরিমাণ লাভ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কিছুটা আপনার বাজারের উপর নির্ভর করে। যদি বাজার ভালো থাকে সেক্ষেত্রে টাকাটা আপনার ডবল তো হবেই, আর বাজার কম বেশি থাকলে সেক্ষেত্রে তো ঠিক বলা না, লস তো হওয়ার কথা না, লস হবে না, যে দামে যাক লস হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, তারপরে তো এটা লাভ আসার সম্ভাবনা থাকবে,
তো লাভ একটা হবেই, কিন্তু লাভের কথাটা ঠিক বলা যাচ্ছে না, মানে ওইটা আপনার বাজার কিছুটা নির্ভর করছে।
বাজারের উপরে নির্ভর করছে। যেহেতু বর্তমান সময়ে দক্ষিণাঞ্চলে বেশ একটু নিম্নচাপ রয়েছে এবং সেই কারণে আমাদের এদিক থেকে সবজিটাও বেশ কম যাচ্ছে এবং সেই কারণে বাজারে একটু দামও কম, কারণ আমাদের এলাকার চাহিদার থেকে অনেক বেশি পরিমাণে এখানে ফসল আছে কিংবা শাকসবজি আছে।
একটু পানি হচ্ছে বা খারাপ অবস্থা, কম যাচ্ছে, দামও কম। আমার জানা মতে আপনার সবজি আবাদে যেটা মানে সফল সবজি আপনার যেটা করতে পারেনি বা বিভিন্ন কারণে হয়নি সেটা বিষয় আলাদা, মানে যে যে সবজিটা আপনার সফল হয়েছে মানে আপনার ফসলটা, এক্ষেত্রে কোথাও লস হয়েছে এরকম আমি শুনিনি। মানে লাভের সংখ্যা কম হতে পারে কিন্তু
মানে নিয়ম মাফিক যদি কেউ কীটনাশকের ব্যবহার কিংবা সারের ব্যবহার কিংবা সঠিকভাবে পরিচর্যা করে, তাহলে অবশ্যই সে তার জমি থেকে যদি সবজিও আবাদ করে তাহলে মিনিমাম দ্বিগুণ লাভ করা সম্ভব।
হ্যাঁ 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 সম্ভব সম্ভব। আর অন্য কোনো ওয়েদার মানে আর কোনো ফসল এরকম লাভ মানে হয় না বা আশা করা কেউ আশাও করতে পারে না, এটা আশা করলে <laughs> ভুল হবে আর কি।
হয় না, ভুল হবে। তারপরে মানে বাজার দর যদি একটু কমও হয় তারপরে মোটামুটি লাভ থাকবেই।
তারপরেও হ্যাঁ লাভ থাকবেই থাকবে ইনশাল্লাহ লাভ।
তো দর্শকের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনি আপনার জমিতে যে পরিমাণে শাক সবজি বা যা কিছুই আবাদ করেন না কেন ফসল হিসেবে, অবশ্যই সেটা যদি সঠিকভাবে পরিচর্যা করেন, সঠিকভাবে কীটনাশকের ব্যবহার, সঠিকভাবে সারের ব্যবহার এবং সঠিকভাবে যদি পরিচর্যা করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সেখান থেকে লাভবান হবেন বলে আমি বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।